আরেকটা, একটা খেয়েছি, আরেকটা আছে।
কি কি আর একটা রয়েছে?
দুদু
কোথায় মধু?
উদু ও তো
কোথায় মধু খাবে? দেখো ছেলের বড় বড় কথা, দেখো না মধু খাবে। এমন কোন মধুর কথা বলছিস তুই?
দুদু মা
দুধুকে আবার মধু বলে নাকি?
মা দুদু।
দেখ বাবা, তোর জন্যে যখন তুই দুধ খেতে চেয়েছিলি, একটা দুধে আমার কামড় দিয়ে ব্যথা করে দিলি, আর তোকে আমি দিব না খেতে।
না আমি খাবো
হাই ভগবান, আমি কি করি বলো তো একে নিয়ে?
খাবো
আচ্ছা খেতে দিব, কিন্তু আর দুষ্টুমি করবি না।
না
বেশাই।
খাবো।
এবার কোনটা খাবি? কোনটা খাবি?
এইটা খাবো।
এইটা।
হ্যাঁ, তখন খেয়েছি
আরেকবার দেখা তো কেমন করে দেখালি জানো।
ওইটা ওইটা খাবো
এইটা। আসো
খাবো।
আসো,
বসো।
আয় বাবা আয়। তাই তো এই সুযোগে সুযোগ পিতা আমায় দিয়েছিল, মরণ কাঠি জীবন কাঠি, এই লাঠি দিয়ে তাকে আমি অজ্ঞান করে রাখলাম। তাই তো আর কয়টি বস্ত্র রয়েছে কেচে নি, তারপরে আমার পুত্রকে জীবিত করব। আরে গণেশ দাদার কাপড়ের কাছে তাই আর বলবো কি? আরে কার্তিক দাদার কাপড়ের কাছে তাই আর বলবো কি? ওই আমি কাপড় কাচি মনের মতো, ওই আমি কাপড় কাচি মনের মতো। তাই তো আর একখানি বাঘম্বর রয়েছে, আমার পুত্রকে পুনরায় জীবিত করে আর একখানি বস্ত্র ধৌত করে চলে যাব। কি হলো বাবা, কি হলো রে? হ্যাঁ তোকে ঘুমের ওষুধ দিয়েছিলাম জানিস, ওগুলো গুছিয়ে নে। আর একটি রয়েছে, এটি কেচে চলে যাব পিতার বাগম্বর। সবাই দেয়নি, আমি চলে যাব, তুই ঘাটে থেকে সবারই কাছে নিয়ে তারপর বাড়ি যা।
আজকে বাকিগুলা সবার কাছে নেব, তারপরে যাব। আর কেউ কেউ বলছে বলে ফোন পে দেবে, ফোন পে নাম্বারটা দিয়ে আসি, ফোন পে
একই নয়নে হেরিলাম।
তাই হবে।
যে নিজে মারতে পারে জিয়াতে পারে, সে পারে অবশ্যই আমার স্বামীকে ফিরিয়ে দিতে। চাই চাই, তারে কাছে চাই।
কে? ধনা! কুমির, কুমির বাবা, বাঁচা বাঁচা, ধনা, ধনা, দেখ বাবা আমার পায়ে কি লেগেছে, দেখ বাবা। ধনা, ধনা, পড়ে যাবো বাবা, ছাড়। তুই দিন দিন ছোট হচ্ছিস না বড় হচ্ছিস? গঙ্গা মা, তব চরণে প্রণাম।
মাসিমা,
বাবা, মাসিমা, এমন তুমি কে গো আমায় মাসিমা বলে ডাক দিলে?
আমি নদীর জলে ভেসে এসেছি গো মাসি।
নদীর জলে ভেসে এসেছো, কিন্তু কেন?
তবে শোনো ও মাসি, আমি বলি তোমারে,
বলছি
তুমি ছাড়া কেউ নাই মাসি আমার সংসারে। মাসি বলি তোমারে, তুমি ছাড়া কেউ নাই মাসি আমার সংসারে।
এমন কি হয়েছে বলছে বলো, আমায় খুলে বলো বলছি।
ওগো নারী কুলে জন্ম মাসি, বিফলে লোভিন মাসি,
কি বলছো বলছি?
তোমার হস্তে ধরি পায়ে পড়ি, বলি যে তোমারে মাসি।
বলছি এমন কি হয়েছে বলো বলছি বলো।
মাসি, বীর বাসর ঘরে স্বামীকে দংশিল পদ্মারে কালে লাগে, মৃত স্বামী ভেলাই নিয়ে আমি ভাসিলাম নদীতে।
ভেসে ভেসে এলাম মাসি আমি তোমারই চরণ তলে। অদূরে দূর থেকে আমি দেখেছি তুমি তোমার সন্তানকে মেরে পুনরায় বাঁচিয়েছ, তবে দাও না আমার স্বামীকে ফিরিয়ে গো।
বঞ্ছি, তুমি অদর হইতে যা দেখেছ সত্যি কথা, কিন্তু জানো সেই মরণ কাঠি জীবন কাঠি একমাত্র আমার পুত্রকে মেরেই আমি পুনরায় জীবিত করতে পারবো।
মাসি, তবে কি আমি জয়লাভ করতে পারবো না?
হ্যাঁ বঞ্ছি, হ্যাঁ। না বঞ্ছি,
শেষ বাজিতে কি আমি হেরে যাব?
তবে রয়েছে
আমি যে বড় কষ্ট করে এসেছি।
উপায়, রয়েছে বঞ্ছি, উপায় রয়েছে। আমার সঙ্গে যদি সেই আমার পিতার কৈলাসে যেতে পারো, তাহলেই তুমি পতির প্রাণ ফিরে পাবে।
কৈলাসে, কৈলাসেতে বসবাস করেন ভোলা মহেশ্বর, তবে কি তুমি তারই কথা বলছো মাসি?
হ্যাঁ বঞ্ছি, হ্যাঁ।
যাবো মাসি, স্বামীর জন্য যদি আমায় এই জীবনই দিতে হয় তবু দেব, কাটার পথ দিয়ে যদি আমায় হাঁটতে হয় তবু হাঁটবো।
তবে বঞ্ছি, কিছুক্ষণ বিলম্ব করো, আমার পিতার বাগম্বর রয়েছে, ক্ষণেক মাত্র আমি ধৌত করে নিই, তারপরে তোমায় নিয়ে যাব। বেশ বঞ্ছি।
মাসি, ওই বাগম্বর আমায় দাও না, আমি ধৌত করব।
না বঞ্ছি না, এ যে আমার পিতার বাগম্বর, তুমি পারবে না।
পারবো মাসিমা।
বেশ, আর যখন তুমি এত বারবার করে বলছো, তুমি যদি না পারো পুনরায় আমি ধৌত করে নেব। না বঞ্ছি।
বেশ, আর এই যে আমি কোদলের ভেলাই করে এসেছি, এই ভেলা আমি কি করব গো?
বঞ্ছি, তা তুমি নদীর কিনারায় উঠিয়ে দাও, আমি অদৃশ্য করে দেব।
বেশ, আগে কাপড়টা কেচে নি।
তাই হবে বঞ্ছি।
ওরে আজ বলদা সাজরে মো, ওই না জুরো বলদের গাড়ি, আমার স্বামী ছেড়ে গেছে গো। 6 মাসের রাড়ি বলদা সাজরে।
শ্বশুরে ঘুমাই সব পালঙ্কে, ভাসুর ঘুমাই মাঠে, আমার স্বামী শুয়ে আছে নেতা মাসির ঘাটে বলদা সাজরে। ওগো নেতা মাসি কাপড় কাচে খারো আরো জলে, আমি বেহুলা কাপড় কাচি শুধুই গঙ্গার জলে বলদা সাজরে। আর প্রথমে লিখি আমি ধর্ম নিরঞ্জন, ওগো তারপরে লিখি আমি যতই দেব গণরে।
দাও বলছি, বাহ অতি চমৎকার হয়েছে, কিন্তু তোমার ভেলাখানি ওপরে উঠিয়ে দাও, আমি অদৃশ্য করে দেবো।
না
বলছি
বেশ মাসি।
কি হলো ধনা?
ভরে দিয়েছি গে,
বালতি ভরে দিয়েছিস? সবাই দিয়ে দিয়েছে তাই না? ক টাকা করে দিল রে?
যত পাবি 500, 1000, 200, 100।
আমার তো মন বলে না 500-তে কটা শূন্য লাগে তা তুই বলতে পারবি?
মা আমার বাবার গোষ্ঠী ভালো, সব খালি নোট দিচ্ছে, আর তোর মায়ের গোষ্ঠী খালি খুচরা, তাও 20 টাকা দিয়ে বলছে 15 টাকা ঘুরিয়ে দাও।
যার খেয়ে মানুষ হলি তাকেই বলছিস চোর।
চোর বলবো না, এত চিপটা মুখ কিসে? ও ভাব
কথায় আছে না, যেমন ঠাকুর তেমন পূজারি, ঠিকই মিলেছে। হ্যাঁ সব এক জায়গায় কর বাবা, সব এক জায়গায় গুছিয়ে নে।
বলছি, আজকে যদি তুমি আমার সঙ্গে যাও, তোমাকে যে একটি পরীক্ষা দিতে হবে বঞ্জি।
বলো মাসি, এমন কি পরীক্ষা?
সেই পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হতে পারো, তাহলে তুমি যেতে পারবে সেই স্বর্গলোক, কৈলাসধাম, দেবতা নগরী গো।
বেশ, আমি প্রস্তুত।
দুই ধারে দুই ধর্মের খুঁটি, জিরের খোসা হীরের ধার দিয়ে তোমাকে হেঁটে পার হতে হবে। কিন্তু যদি পিছলে তুমি পড়ে যাও, তোমার কিন্তু রক্ষা করবার মতো কেউ নেই বঞ্ছি। এই যে সেই কেশের সেতু, এই কেশের সেতু তুমি যদি পার হয়ে আসতে পারো বঞ্ছি, তাহলেই যেতে পারবে তুমি স্বর্গধাম। এসো বঞ্ছি, এসো।
ভবনদী ভবনদী আর ভবনদী, লোকে মুখে এই নাম অনেক শুনেছি। পাপ পুণ্যের বিচার নাকি এই ভবনদীতেই হয়। যত জীব জন্তু ইহকাল থেকে সবাই পরলোকে গমনে করেছে, পাপ পুণ্যের বিচার হিসাব এই কেশের সেতুতেই দিতে হয়েছে। তাই গুরুজন ব্যক্তি বলে, ইহকালে দান করলে নাকি পরকালে সেটা জমানো থাকে। এই কেশের সেতু পার হওয়ার সময় আপনাদের যদি মনের আশা থাকে, বাসনা থাকে, অবশ্যই সেখানে দান করে যাবেন। কেননা একদিন সবাইকে কেশের সেতুতে পরীক্ষা দিতে হবে।
দাঁড়াও কন্যা, কাহার ধরনে তুমি কিবা তোমার নাম, কোথা থেকে আসিয়াছ দাও আত্মপরিচয়।
উজানি নগরে ঘর, পিতা হয় মোর বাচস্পতি সদাগর, তারই কন্যা আমি বেহুলা সুন্দর।
এ যে বিষম কেশের সেতু, কেমন হবে তুমি পার?
আমি তবে কি পারবো না? কিন্তু আমি এতদিন যে নদীর জলে আহার বিহার নিদ্রাকে পরিত্যাগ করে এসেছি, আমি অবশ্যই পারবো।
এইখানে থাকে আমি ধর্ম খেয়াদি, পাপি জনে পারে না রে পুণ্যাত্মা নেই। যত পথ আসিয়াছ সাহস তোমার, আজকে বুঝে নেব পাপ পুণ্যের বিচার। ব্রহ্মহত্যা নারী সুবর্ণ হরণ, গুরু নিন্দা যেই করে হইবে ছাড় খার। দুই দিকে কেশ সেতু, নিচে হীরার ধার, এই পরে পার হলে হইবে ছাড় খার। ওপরে কেশ সেতু, নিচে মহাতল জলে, কেউ কেউ পার হয় পুণ্য জন্মের ফলে, একমাত্র সতী ছাড়া কেউ পার হতে পারে না।
কিন্তু আমার যে সতীর গর্ভে জন্ম, তবে আমি কেন পারবো না পরপার হতে কেশের সেতু?
তুই মনে হাসালে কন্যা, শোনো সতীর কথা।
শোনো সতীর কথা। ওই মন্য বীর ছিল অর্জুনের তনয়, উত্তর নামে তার সতী ছিল, সঙ্গে নিয়ে গেল।
নিশ্চয়ই কোনো ভুল কর্ম ছিল।
তার ভুল ছিল। শোনো সতীর কথা।
অবশ্যই
পরীক্ষিত রাজা মল্ল তক্ষকে ধ্বংসিয়া সারদা দেবী তার সতী ছিল, সঙ্গে নিয়ে গেল।
নিশ্চয়ই কোনো তারও ভুল ছিল।
তারও ভুল ছিল। দশরথ রাজা ছিল শ্রীরামের পিতা, কই কি মন্দোদরী সুমিত্রা সতী ছিল, সঙ্গে নিয়ে গেল।
আপনি তো পাপ পুণ্যের বিচার করেন, অবশ্যই তার কোনো ভুল কর্ম ছিল।
তারও ভুল ছিল। শোনো, দ্রৌপদী সতী ছিল পাণ্ডবের প্রিয়া, বহুদূর থেকে গেল, সঙ্গে নিয়ে গেল।
ভুল ভুল ধর্মরাজ, সবই ভুল।
তবে কি তুমি পার হবে?
অবশ্যই।
শোনো, এই কেশ সেতু সকলে পার হতে পারে না। একমাত্র আমার এই কেশ সেতুতে পার হলে কড়ি দিয়ে পার হতে হয়, কড়ি না দিলে স্বর্গে কেউ যেতে পারে না।
বেশ, তাই হবে। কোথায় গো দেবী অষ্টনাগিনী জননী, এসো মা এসো, কৃপা করো।
বেহুলা, নির্ভয়ে তুমি তোমার পাও দাও কেশের সেতুতে, আমি তোমার সহায় হয়ে এই কেশের সেতু পার করে দেব।
কিন্তু আমি যে পারছি না, কেমন করে সেতু বড় পার হব?
ভয় পেও না বেহুলা, এতটা পথে যখন আসতে পেরেছো স্বামীর জন্য, এই সামান্য কেশের সেতু তুমি কেমন পার হতে পারবে না? তুমি যে সতী নারী, ঘরে ঘরে যে তোমার সতীর প্রচার হবে, নির্ভয়ে তুমি পার হয়ে যাও।
দাঁড়াও কন্যা, তুমি করি দিল সত্য, তুমি যে পার হতে যাচ্ছ, তোমার মস্তকে কি রয়েছে?
বলুন ধর্মরাজ। আমার স্বামীর অস্থি।
তোমার স্বামীর অস্থি। যে তোমার স্বামী অপরাধ করেছে, নারী হরণ করেছে, সেই ক্ষমাযোগ্য না। যদি সেই মুক্তি পায়, তোমার স্বামীর অস্থিকে তুমি গলার মালা করে তুমি স্বর্গে যেতে পারবে।
যথা আজ্ঞা, তাই যেন হয় ধর্মরাজ, তাই যেন হয়। এবার তো অবশ্যই যেতে পারবো।
এসো তুমি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ধর্মরাজ। মা
বেহুলা,
এসো মা, তোমার সহায়তা ছাড়া কোনো কর্মই যে আমার সাফল্য হয় না। কেমনই আমি একে সেতু বলো হব পার কেমনে। সবাই মিলে উলুধ্বনি জয় জয় দিন, জয় জয় মনসা দেবীর জয়। নম বন্দে মনসা দেবী লটাই ধরণী। মাগো, এসো মা, এসো, তুমি আমায় হস্ত ছাড়া করো না, আমি যে পারবো না।
চলো বেহুলা, আমি তো রয়েছি।
নম গো মহা নসা দেবী লটাই ধরণী কেমনে। মা মনসার নাম লয়ে হাঁটি যেতে সেতে কেমনে। ও গো দুই ধারে দুই ধর্মের খুঁটি, মধ্যে কেশের সেতু কেমনে। কেমনে আমি কেশের সেতু বলো হব পার কেমনে।
কন্যা, তুমি মহাসতী, তোমাকে আমি পরীক্ষা করলাম, তুমি মহাসতী। স্বর্গে তুমি যে আশা নিয়ে যাচ্ছ, তোমার আশা পূর্ণ হবে, তোমায় আশীর্বাদ করলাম। যাও, স্বর্গের দ্বার খোলা আছে, যাও তুমি, যাও
যথা আজ্ঞা।
বঞ্ছি,
যাও।
ওই তো দেখা যায় অদূরে, তবে তুমি এসো বঞ্জি, এসো
জয় শ্রী হরি।
মাসি, আর কত দূর?
এসো বঞ্জি হেঁটে।
ও মাসি ধীরে চলো, দেবতা নগরে মাসি আছে কতই দূর, মাসি ধীরে চলো, দেবতা নগরে মাসি আছে কতই দূর।
আরে এসো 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 মাসি, ওই দেখা যায়, এসো মাসি।
অনিদ্রা অনাহারে ভাসিলাম নদীতে মাসি, মাসি হাঁটিতে না পারি মাসি তুষেরও জ্বালায়। 6 মাস গো মাসি ভাসিলাম নদীতে,
এসো বলছি, ওই তো দেখা যায় অদূরে।
বিষ কতই দূরে আছে মাসি বাবা ভোলা ধাম মাসি।
এসো।
হরি।